মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনি একজন মুসলিম, তার পরিচয় কি? কালেমা জানেন? যদি সহিভাবে ইসলামের এই চার কালেমা না জেনে থাকেন, আজকের ভিডিওর মাধ্যমে সহজে শিখে রাখুন, পরবর্তীতে কাজে লাগবে। আমরা যে চার কালেমা শিখব, এই চার কালেমার নাম হচ্ছে, এক নম্বরে শিখব কালেমায়ে তাইয়্যেবা, দুই নম্বরে শিখব কালেমায়ে শাহাদাত, তিন নম্বরে শিখব কালেমায়ে তাওহীদ, চার নম্বরে শিখব কালেমায়ে তামজীদ। তো চলুন এবার আমরা এক নম্বরে কালেমায়ে তাইয়্যেবা শিখে নেই। লা ইলাহা
লা ইলাহা
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহু।
এখানে অনেকে ইল্লাল্লাহু বলে, ইল্লাল্লাহু এরকম বলে, এটা ভুল। সঠিক উচ্চারণ হচ্ছে ইল্লাল, ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এতটুকুই হচ্ছে কালেমায়ে তাইয়্যেবা। আমি সম্পূর্ণটুকু বলছি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমার অর্থ হচ্ছে আল্লাহ এক, তার কোনো শরিক নাই, আর কোনো মাবুদ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। দুই নম্বরে আমরা যে কালেমাটি শিখব, এই কালেমাটির নাম হচ্ছে কালেমা শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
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 ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু।
ওয়াহদাহু লা শারীকা লাহু।
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
মুহাম্মাদান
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 আবদুহু ওয়া রাসূলুহু
আবদুহু ওয়া রাসূলুহু
আবদুহু ওয়া রাসূলুহু
আবদুহু ওয়া রাসূলুহু।
সুপ্রিয় দর্শক, এতটুকুই হচ্ছে কালেমায়ে শাহাদাত। আমি সম্পূর্ণ কালেমায়ে শাহাদাত বলছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমায়ে শাহাদাতের অর্থ হচ্ছে আমি সাক্ষ্য প্রদান করছি যে একমাত্র আল্লাহ তাআলাই মাবুদ, তিনি একক, তার কোনো অংশীদার নেই, শরিক নাই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বার্তাবাহক বা প্রেরিত রাসূল এবং বান্দা। সুপ্রিয় দর্শক, তিন নম্বরে আমরা যে কালেমাটি শিখব এই কালেমাটির নাম হচ্ছে কালেমায়ে তাওহীদ। লা ইলাহা ইল্লা আনতা
লা ইলাহা ইল্লা আনতা
লা ইলাহা ইল্লা আনতা
লা ইলাহা ইল্লা আনতা
ওয়াহিদাল লা সানিয়া লাকা
ওয়াহিদাল লা সানিয়া লাকা
ওয়াহিদাল লা সানিয়া লাকা
ওয়াহিদাল লা সানিয়া লাকা
মুহাম্মাদুর রাসূলুল্লাহি
মুহাম্মাদুর রাসূলুল্লাহি
মুহাম্মাদুর রাসূলুল্লাহি
মুহাম্মাদুর রাসূলুল্লাহি
ইমামুল মুত্তাকিনা
ইমামুল মুত্তাকিনা
ইমামুল মুত্তাকিনা
ইমামুল মুত্তাকিনা
রাসূলু রব্বিল আলামিন
রাসূলু রব্বিল আলামিন
রাসূলু রব্বিল আলামিন।
রাসূলু রব্বিল আলামিন।
সুপ্রিয় দর্শক, এতটুকুই হচ্ছে কালেমায়ে তাওহীদ। আমি সম্পূর্ণ কালেমায়ে তাওহীদ বলছি। লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদাল লা সানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুত্তাকিনা রাসূলু রাব্বিল আলামিন। এই কালেমায়ে তাওহীদের অর্থ হচ্ছে, হে আল্লাহ, ইবাদতের যোগ্য তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই, তুমি একক এবং অদ্বিতীয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুত্তাকিনদের ইমাম এবং বিশ্ব জাহানের প্রতিপালকের প্রেরিত রাসূল। চার নম্বরে আমরা শিখব কালেমায়ে তামজীদ। লা ইলাহা ইল্লা আনতা,
লা ইলাহা ইল্লা আনতা,
লা ইলাহা ইল্লা আনতা
লা ইলাহা ইল্লা আনতা
নূরান ইয়াহদিয়াল্লাহু,
নূরান ইয়াহদিয়াল্লাহু,
নূরান ইয়াহদিয়াল্লাহু
নূরান ইয়াহদিয়াল্লাহু
লিনূরিহি মান ইয়াশাউ,
লিনূরিহি মান ইয়াশাউ,
লিনূরিহি মান ইয়াশাউ
লিনূরিহি মান ইয়াশাউ
মুহাম্মাদুর রাসূলুল্লাহি,
মুহাম্মাদুর রাসূলুল্লাহি,
মুহাম্মাদুর রাসূলুল্লাহি
মুহাম্মাদুর রাসূলুল্লাহি
ইমামুল মুরসালিনা,
ইমামুল মুরসালিনা,
ইমামুল মুরসালিনা
ইমামুল মুরসালিনা
খাতামুন নাবিয়্যিন,
খাতামুন নাবিয়্যিন,
খাতামুন নাবিয়্যিন।
খাতামুন নাবিয়্যিন।
এতটুকুই হচ্ছে কালেমায়ে তামজীদ। আমি সম্পূর্ণ কালেমায়ে তামজীদ বলছি। লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশা মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন। এই কালেমায়ে তামজিদের অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি ব্যতীত কেহই ইলাহ নেই বা উপাস্য নেই, তুমি জ্যোতিময়, তুমি যাহাকে ইচ্ছা আপন জ্যোতি প্রদর্শন করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত পয়গম্বরগণের ইমাম ও শেষ নবী। সুপ্রিয় দর্শক, একটা একটা করে আমরা চার কালেমা শিখে নিলাম। কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। বাহক টিভি চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অতি সত্বর সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই Bahok T V Facebook page follow দিয়ে রাখবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain.